আমরা শুনছি সূরা মুনাফিকুনের কেস স্টাডি। সূরার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি এদেরকে দেখলে এদের নাদুস নুদুস শরীর তোমাকে মুগ্ধ করবে, এরা কথা বললে এদের মিঠা কথা তুমি শুনতেই চাইবে। বাস্তবে এরা ভেতরে থেকে ফোকলা হয়ে যাওয়া কাঠের গুঁড়ির মতো অন্তঃসার শূন্য। আপনার চারপাশে এরকম কোনো চেহারা মনে মধ্যে ভেসে উঠে কি? নাদুস নুদুস চেহারার এইসব লোক বিভিন্ন মহলের এজেন্ডা বাস্তবায়নের দায়িত্ব নেয়। ইনিয়ে বিনিয়ে নানান কিছু বলে উম্মাহকে বুঝাবে, এখানে এটা করার সময় নয়, ওটা করা যাবে না। ওদের মুখে দু চারটা ভালো শব্দ শুনে আপনি ভাববেন কি দরকার এত মাথা ঘামানোর। এভাবে ওরা আপনাকে দিনের মূল রাস্তা থেকে সরিয়ে নেবে, আর ওদিকে ওইসব মহলকে খুশি করে নিজের ফয়দা লুটবে। ফখরুদ্দিন রাজি তফসির 30-এর 546 নম্বর আয়াত, মোহাম্মদ আলী সাবুনি সাফায়াতুন আসারি 3-এর 363 নম্বর আয়াতে বলা হয়েছে। আর রিফ্লেকশন হচ্ছে সূরা মুনাফিকুনেরই রিফ্লেকশন বা তাদাব্বুর সম্পর্কে যদি আমরা দেখতে চাই, আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে সূরা 4 নম্বর আয়াতে নবীজিকে সাবধান করেন, এরা শত্রু, এদের ব্যাপারে সাবধান হও। এখন নবীজি আমাদের মাঝে নেই, কিন্তু কোরআনের এই আয়াত কাজ শেষ হয়ে যায়নি। আজও আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে মুনাফিকদের ব্যাপারে। ইসলামের প্রকাশ্য দুশ্মনদের ব্যাপারে মুনাফিকরা তো সাবধান থাকবেই, তবে মুনাফিকদের জন্য চোখ কান বেশি করে খোলা রেখে পথ চলতে হবে, কারণ মুনাফিক এমন শত্রু যাদের ব্যাপারে আমরা তেমন একটা মাথা ঘামাই না, অথচ এরা আমাদের সাথে থেকেই একই আলো বাতাস বেড়ে ওঠে, তারপর আমাদের সাথেই শত্রুতা করে। তো ইনশাল্লাহ আমরা শুনছি এক নজরে কোরআন থেকে। আবার বর্তমান দুনিয়ার দিকে একটু তাকানো যাক। ছোট্ট একটা অবৈধ এলাকা ইসরায়েল, অথচ দখল করে নিয়েছে ফিলিস্তিনের সিংহভাগই। নারী, শিশু, বৃদ্ধ কেউই তাদের টার্গেটের বাহিরে নয়, অথচ এর আশেপাশে কিন্তু কোনো কাফির রাষ্ট্র নেই। পুরো ইসরায়েলটাকেই ঘিরে রেখেছে বাঘা বাঘা সব মুসলিম দেশ। কিন্তু ইহুদিদের সাথে শান্তি চুক্তির বাহানায় যেসব দেশ বসে আছে তামাশা দেখে ইউরোপ, আমেরিকা পর্যন্ত বিক্ষোভ হয়, অমুসলিমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানায়, অথচ এ দেশগুলোর মুসলিম জনগণ গোবেচারার মতো বসে থাকে। আফসোস, এটা কি কোনো মুসলিমের আচরণ হতে পারে? মুসলমানদের চরিত্র কি এই, সেই নিজের ভাইকে শত্রুর হাতে রক্তাক্ত হতে দেখে চুপচাপ বসে থাকবে? ফখরুদ্দিন রাজি তফসির 30-এর 546 নম্বর আয়াত। তো এটি ছিল এক নজরে কোরআনের সূরা মুনাফিকুনের যেইভাবে এক নজরে কোরআনে বর্ণনা করা হয়েছে, তো সেই বর্ণনাটি আমি আপনাদের পরে শোনালাম। তো আমরা সূরা মুনাফিকুনের যে আয়াতগুলো রয়েছে এবং আয়াতের যে সারমর্মগুলো শুনলাম, তো সেইভাবে যেন আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।